আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম স্পাইসি ল্যান্ডে। রেস্টুরেন্টের ভেতরটা আসলে অনেক সুন্দর এবং এটার পরিবেশটাও অনেক সুন্দর। আমি বসে কিছুক্ষণ চিন্তা করতেছিলাম যে এখানকার খাবার দাবারগুলো আসলে কেমন। এরপরে দেখি আমার পাশে দুইটা ভাইয়া বসে খাবার খাচ্ছে।
হুম।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
তো ভালো আছি ভাইয়া। এই খাবার এখানকার এগুলো কেমন? এগুলোর রিভিউ একটু বললে ভালো হতো।
আসলে এই রেস্টুরেন্টটা তো নতুন হয়েছে। দেখলাম সুন্দর ডেকোরেশন ভালো। পরে ভাবলাম যে একটু ফুড ট্রাই করা যাক। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টের মেন হচ্ছে রেস্টুরেন্টের খাবারটা। তো আসার পরে আমরা মূলত হচ্ছে যেহেতু এখন ডিনার টাইম, তো আমরা প্লেটার অর্ডার করেছিলাম, সেই সাথে স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। তো সবকিছু মিলিয়ে এভারেজ ভালো ছিল, খারাপ না, মজা ছিল। আর ভালো লেগেছে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এই আপনার প্লেটারে যে চিকেন ফ্রাইড চিকেনটা, এটা যথেষ্ট বড় ছিল। সবকিছু মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ ভালো, ভালো ছিল।
Thank you ভাইয়া।
Welcome.
আমার রেস্টুরেন্টের খাবার অনেক পছন্দ, কিন্তু অন্যদের মতো এতটা খাইতে পারি না একসাথে, অল্প অল্প করে খেতে পারি। তো আমারও রেস্টুরেন্টের খাবার অনেক পছন্দ। এরপর মেনু কার্ড দেখে আমার জন্য কিছু খাবার অর্ডার করে দিয়েছিলাম। তো বিদায় বেলায় আমি একটু দোলনাতে দোল খাচ্ছিলাম আর কিছু পিকচার ছবি তুলতেছিলাম। তো আপনারা আসলে আপনাদেরও অনেক ভালো লাগবে এবং সুন্দর সুন্দর পিকচার বা ভিডিও করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।